বলছি, আসন্ন শারদীয়া উৎসব উপলক্ষে আপনি কালিয়াগঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান হিসেবে নাগরিকদের কি শুভেচ্ছা বার্তা দিবেন?
নাগরিকদের শুভেচ্ছা বার্তা অবশ্যই দিব। মায়ের কাছে এটাই প্রার্থনা করব, মা, মানব সমাজকে কল্যাণার্থে তুমি একটু হাসি মুখ ফুটাও। জানি না, দিনের পর দিন মানুষের হাসিটা কমে যাচ্ছে, আনন্দটা কমে যাচ্ছে। হয়তো আমরা সমাজে খুব উন্নত হচ্ছি, দিনে দিনে অনেক কিছু শ্রীবৃদ্ধি ঘটছে, কিন্তু শান্তি আর আনন্দটা আন্তরিকভাবে কমে যাচ্ছে। তাই মায়ের কাছে প্রার্থনা, মা তুমি সেই বিগত দিনগুলোকে একটু ফিরায় নিয়ে আসো, মানুষের সাথে মানুষের আন্তরিকতা বোধ যাতে থাকে। আমরা এত আধুনিক যুগে যান্ত্রিক হয়ে গেছি, খালি মোবাইল আর মানে ফেসবুক আর হোয়াটসঅ্যাপ ছাড়া আমাদের কোনো গল্প নাই। কিন্তু এটাতে কি আন্তরিকতা বজায় থাকছে? ছেলে, বাবা, মা, সমাজ, প্রতিবেশী সবার সাথে আমাদের বিচ্ছেদ ঘটে যাচ্ছে। মায়ের কাছে বিনীত আবেদন, মা তুমি সবাইকে আগের সেই আনন্দময় দিনগুলোকে ফিরায় নিয়ে আসো। আমরা প্রত্যেকেই প্রত্যেকের সাথে আন্তরিকতা সহকারে চলি এবং শান্তি বজায় রাখি এবং ছোট বড় মেজ সবার সাথে সবাইকে সম্মান দিয়ে চলি। সেই দিনগুলো ফিরে নিয়ে আসো মা। সেই দিনগুলোর কিন্তু খুব অভাব হয়ে যাচ্ছে দিনের পর দিন। তাই মায়ের কাছে এইটুকুই কামনা করব, মা তো সবার মা, মায়ের উপরে তো পৃথিবীতে কিছু নাই, সুতরাং মায়ের কাছে ছাড়া এই আবেদন আমি আর কার কাছে রাখবো? তাই মা তুমি সবাইকে ভালো রেখো। শারদ উৎসবটা যাতে শুধু শারদ উৎসব নয়, আগামী দিনগুলো শারদ উৎসব ছাড়াও যে কালী পূজা, দুর্গা পূজা সহ ছট পূজা এবং অন্যান্য নবান্ন টবান্ন পরপর পরপর আমাদের বাঙালির বারো মাসে তেরোটা পর্ব যে আসতেছে, সেই দিনগুলোকে যাতে সুষ্ঠুভাবে রাখো। খাবার দাও না দাও, মানসিক শান্তিটা দাও, আন্তরিক বোধটা দাও, সামাজিক বোধটা রক্ষা রাখো।